সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব হাসান আজিজুল হকের অন্যতম বিখ্যাত একটা ছোট গল্প খাঁচা। এই খাঁচা ছোট গল্পটা মূলত ১৯৪৭ সালে যে দেশ বিভাগ হয়েছিল সেটাকে কেন্দ্র করেই। ৪৭ সালে ধর্মের ভিত্তিতে, মানে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যে দেশ বিভাগটা হয়েছিল, যার কারণে হিন্দু মুসলিম উভয়ে কিন্তু উভয় দেশেরই সংখ্যালঘুরা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল, কারণ এটা তো ধর্মের ভিত্তিতে হয়েছিল। এজন্যই কোনো সংখ্যালঘুরাই, মানে কোনো দেশের সংখ্যালঘুরাই ঠিক নিজেদের নিরাপত্তাটা পাচ্ছিল না, যার কারণেই উভয় দেশেরই সংখ্যালঘুরা বিনিময়ের মাধ্যমে দেশ ত্যাগ করছিল। এরকমই একটা কাহিনীকে কেন্দ্র করে এই খাঁচা ছোট গল্পটা রচিত হয়েছে। এখানে দেখানো হয়েছে এক দরিদ্র পরিবারের কথা, যারা কিনা খুবই নিম্নমানের জীবনযাপন করে। এই পরিবারের প্রধান হচ্ছেন অম্বুজাক্ষ, যাকে কেন্দ্র করে এই ছোট গল্পটা রচিত। এই অম্বুজাক্ষের পিতা হচ্ছে কালীপ্রসন্ন, তার স্ত্রী সরোজিনী সহ একগুচ্ছ ছেলে পেলে, মানে অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে তাদের। অরুণ, বরুণ, কমল, সূর্য, ভ্যাবলা, এদেরকে নিয়ে তাদের সংসার। তো এই নিম্নমানের সংসারেও তারা কিন্তু বেশ খুশি ছিল এমনটা কিন্তু নয়, কারণ তাদের জন্মভূমি ছিল পূর্ববঙ্গে, আর তারা পূর্ববঙ্গের সংখ্যালঘু ছিল। আর সেজন্যই তাদের প্রতিনিয়ত ভয় হতে থাকতো। তাদের মনে হতো তারা এই দেশে নিরাপদ নয়, তাদের নিরাপত্তা নেই এই দেশে, কারণ এরা এই দেশের সংখ্যালঘু। আর দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যেহেতু দেশ বিভাগ হয়েছে, তাই হয়তো বা সংখ্যালঘুদের ক্ষমতাটা একটু কম এবং সংখ্যাগুরু যারা আছে তারা হয়তো বা এখন এই সংখ্যালঘুদের উপর একটু অত্যাচার করবে, এরকম মনোভাবের কারণেই তারা অকারণেই ভয় পেত, যার কারণে তারা বিনিময় করে এদেশ ছেড়ে, মানে পূর্ববঙ্গ ছেড়ে পশ্চিমবঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সিদ্ধান্ত নিলে পারেও এত সহজ ছিল না তাদের এই দেশ ছেড়ে অন্য দেশে যাওয়া। মানে তার যে কোনো মানুষ নিজের দেশ ছেড়ে, নিজের মাতৃভূমি জন্মভূমি ছেড়ে সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাওয়াটা এতটা সহজ নয়। সেটাই বারবার তুলে ধরা হয়েছে, বারবার দেখানো হয়েছে এই অম্বুজাক্ষ পরিবারের মাধ্যমে। আগেই বলেছি এরা প্রচণ্ড নিম্নবিত্ত জীবনযাপন করে। অম্বুজাক্ষ যখন যুবক ছিল তখন কিন্তু খুব ভালো সেতার বাজাইতো, কিন্তু এই যে দারিদ্রতার কারণে তাকে বাধ্য হয়ে হোমিওপ্যাথির চিকিৎসক হতে হয়, যার মাধ্যমে সে ভাবে যে কিছু অর্থ উপার্জন করে সংসারের দারিদ্রতা একটু মুক্ত করতে পারবে। এজন্যই সে মূলত হোমিওপ্যাথি চিকিৎসক হয়। কিন্তু ব্যাপার হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসক হইলে পারেও তার অতটা সুবিধা হয় না, কারণ সে যে অঞ্চলে থাকে, মানে পূর্ববঙ্গের যে একটা নির্দিষ্ট করে জায়গায় থাকে, সেই জায়গায় কিন্তু সবাই আবার খুব সচ্ছল পরিবারের নয়, ভীষণ দরিদ্র মানুষও থাকে যারা চিকিৎসার পর তাকে টাকা দিতে পারে না, কারণ তাদের সেই সামর্থ্যটা নেই যে টাকাটা দিবে। যার কারণে টাকার বদলে এইসব নিম্নবিত্ত মানুষেরা তাকে কখনো সবজি, কখনো ফল, এরকম অন্যরকম জিনিস দিয়ে চলে যেত। অম্বুজাক্ষ বেশ মায়ার শরীর, যার কারণে এই দরিদ্র মানুষগুলোর উপরে জোর করতে তার খুব একটা মন চেত না। সে নিজে দরিদ্র হলে পারেও অন্য একজন দরিদ্রকে যে জোর করবে সেটা সে পারেনি কখনোই, যার কারণে তাদের দারিদ্রতা তাদের সংসারে রয়েই গেছে। এই অম্বুজাক্ষ পরিবার সবসময় মাথায় এটাই ভাবে যে এই দেশ ছেড়ে চলে যাব, জন্মভূমি ছেড়ে চলে যাব। বারবার তার ওয়াইফ সরোজিনীকে বলে যে চলে যাব। এক পর্যায়ে আমরা দেখতে পাই তার এক ছেলে অরুণ তক্ষক, মানে গৃহদেবতা তক্ষকের কামড়ে মৃত্যুবরণ করে। অরুণের মৃত্যুর সময় আমরা দেখতে পাই অরুণ যে মারা যায় তার ভিতরে কিন্তু জীবনের প্রতি কোনো মায়া দেখতে পাই না, না তো তার কোনো ভয় কাজ করে, কারণ সে জীবনের প্রতি প্রচণ্ড বিরক্ত, প্রচণ্ড বিতৃষ্ণা নিয়ে সে বেঁচে আছে সে জীবনে, যার কারণে সে মৃত্যুর কোলে ঢলে পড়ার সময়ও মৃত্যুকে বুড়ো আঙুল দেখিয়ে মারা যায়। মানে গল্পটা দেখানো হয়েছে সে তার বুড়ো আঙুলটা দেখায়, বলে যে কলা দেখাচ্ছি, দিয়ে সে মারা যায়। এরকম করুণ পরিণতি গল্পে তুলে ধরা হয়েছে। তো যাই হোক, অম্বুজাক্ষ পরিবার এই যে পূর্ববঙ্গ ছেড়ে পশ্চিমবঙ্গে চলে যাবে বিনিময়ের মাধ্যমে, তো বিনিময় করার জন্য তো একটা ভালো বাড়ি থাকা লাগবে। ভালো বাড়ি বলতে তারা এতদিন যেরকম বাড়িতে থেকে এসেছে ঠিক সেরকম না হলেও তার কাছাকাছি একটা বাড়ি তারা চাইছিল। তো এই জন্য ঠিকমতো মনের মতো বাড়িও তারা পাচ্ছিল না, আর বিনিময়ও করা হয়ে উঠছিল না। এরকমভাবে অনেকেই হয়তো বা চলে গেছে এতদিনে, কিন্তু এই অম্বুজাক্ষ পরিবারের আর যাওয়া হয়ে উঠল না। এক পর্যায়ে আমরা দেখতে পাই যে এই অম্বুজাক্ষ জানতে পারে যে এদেশের মানুষ যাও আছে খেয়ে না খেয়ে, মানে দুবেলা দুমুঠো খেয়ে পড়ে তো আছে, কিন্তু ওই দেশে মানে পশ্চিমবঙ্গে যারা গিয়েছে তারা দুবেলা খেতেও পাচ্ছে না। যেটা শোনার পর তার মনটা ভেঙে যায় এবং সে ভাবে যে না, আমি আর নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমি ছেড়ে যাব না, যার কারণে সে স্থির করে নেয় যে সে এখানেই থাকবে। যেটা শোনার পর অম্বুজাক্ষের স্ত্রী অম্বুজাক্ষের উপর প্রচণ্ডভাবে রেগে যায় এবং নানাভাবে চিল্লাচিল্লি করে এবং অম্বুজাক্ষকে মারতে পর্যন্ত উদ্যত হয়। কারণ তার একটা আশা ছিল, তার আকাঙ্ক্ষা ছিল যে এখান থেকে চলে যাবে, চলে গিয়ে অন্য দেশে যখন যাবে নতুনভাবে সব কিছু শুরু করবে, ভালোভাবে একটু বাঁচবে। এবং সেজন্য তারা যে এতদিন এই দেশে ছিল তাদের ছেলে মেয়েকে স্কুলে পর্যন্ত পাঠায়নি, কারণ তাদের ইচ্ছা ছিল যে ওই দেশে তো যাবোই, একেবারে ওখানে গিয়েই সব কিছু শুরু করব, একেবারে ওখানে গিয়েই ছেলে মেয়ের পড়ালেখা সব কিছুই ওখান থেকে নতুন করে শুরু হবে। কিন্তু এখন এই পর্যায়ে এসে যখন অম্বুজাক্ষ যেতে চাচ্ছে না, তো এমন অবস্থায় সরোজিনীর ভেঙে পড়াটাই স্বাভাবিক। আর গল্পটা এখানেই এভাবেই শেষ হয়ে যায়। তো গল্পটাতে এভাবেই দেখানো হয়েছে যে 47 পরবর্তী সময়ে দেশের নানা রকমের মানুষ, নানা ধর্মের মানুষ আসলে কতটা নিরাপত্তাহীন এবং ভয় নিয়ে জীবনযাপন করেছে। তারা একটু সুনিশ্চিত জীবন কিন্তু পায়নি। এই যে অম্বুজাক্ষ পরিবার সদাই ভয় পেত যে হয়তোবা আমাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই ইত্যাদি ভয় কিন্তু তারা পেয়েছিল, যার জন্যই এ দেশ ছাড়ার চিন্তা তাদের মাথায় আসে। কিন্তু দেশ ছাড়তে চাইলেই যে এত সহজ নয় সব কিছু, কারণ নিজের মাতৃভূমি ছেড়ে চলে যাওয়া, নিজের সেই চেনা ঘর, চেনা বাড়ি, একই জানালা, সব কিছু ছেড়ে যাওয়া কি এত সহজ? হাসান আজিজুল হক আসলে এই অম্বুজাক্ষ পরিবারের মাধ্যমে 47 পরবর্তী এদেশ এবং ওদেশ উভয় দেশের হাজারো সংখ্যালঘু পরিবারের কাহিনী তুলে ধরতে চেষ্টা করেছেন। এরকম কিন্তু তখন সচরাচরই হতো তৎকালীন প্রেক্ষাপটে যে অনেকেই এদেশ ছেড়ে ওদেশে চলে যাব, বিনিময় করব, এরকম অনেক কিছুই ভাবতো, কিন্তু শেষ পর্যন্ত আর করে উঠতে পারতো না। আসলে মানুষ অনেক কিছুই ভাবে অনেক পরিস্থিতিতে দাঁড়িয়ে, কিন্তু সব কিছু আর করে উঠতে পারে না। তো এটাই ছিল ৪৭ পরবর্তী সময়কে, ঘটনাকে কেন্দ্র করে হাসান আজিজুল হকের লেখা অন্যতম একটা ছোট গল্প খাঁচা, যেটা আজকে খুব সংক্ষিপ্তভাবেই আলোচনা করলাম। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।